হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা softbox সেটআপ করতে পারছেন না, আপনাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে ফোর ইন ওয়ান হোল্ডারের একটা চাইনিজ softbox. আমরা সফটবক্সটা প্রথমে প্রথমে হোল্ডারটা বসিয়ে নিব। হোল্ডার যে কিটটা রয়েছে এটা বসিয়ে নিব। এটা যে ডাউন যে শেপটা আছে ওটা আপনার মতো করে আপনি বসাবেন। আর এই বক্সটা হরিজেন্টাল এবং ভার্টিক্যাল আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। তো আমি আমার মতো করে আমি সেট করে নিচ্ছি, আপনি আপনার মতো করে বসাই দিবেন। এটা প্রথমে বসাই দিবেন। বসায় নেওয়ার পর এখানে যে স্টিকগুলো আছে, এখানে চারটা স্টিক আছে, চারটা স্টিক আছে দেখতে পাচ্ছেন। একদিকে একবার রাউন্ড, আরেকদিকে হচ্ছে হচ্ছে একটু সুচালো। সুচালো যে অংশটা সুচালো যে অংশটা এটা যাবে হচ্ছে সফট বক্সের দিকে, আর যেটা রাউন্ড শেপ এটা হচ্ছে হোল্ডারের মধ্যে সেট হবে। এখন হচ্ছে এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে যে এলাস্টিকটা রয়েছে, আমরা অনেকে ভুল করে কিন্তু এটা নিচ দিয়ে কিন্তু স্টিকটা সেট করি, ওই ক্ষেত্রে কিন্তু অপর দিকে বের হয়ে যাবে। আমরা এটা কি করব, এটা মিডলে, এখানে দেখতে পাচ্ছেন মিডলে, এখানে কিন্তু মিডলে লাগানোর অপশন রয়েছে। এই মিডলে আমরা এটি সেট করে নিব, এটার যে সুচালো অংশটা আছে। আর যে গোল শেপটা আছে এটা আমরা সেট করবো হচ্ছে হোল্ডারের সাথে। হোল্ডারের সাথে যখন আমরা একটা অংশ সেট করব, এখানে এখানে অনেকগুলা কিন্তু হোল রয়েছে। প্রথমে আপনি যেটার মধ্যে একটা স্টিক বসাবেন, একটা হোল গ্যাপ যাবে, তারপর হোলে আরেকটা সেট আপ করবো, আরেকটা স্টিক সেট আপ করবো। তো এক্ষেত্রে এই দেখেন আমরা আরেকটা লাগিয়ে দিচ্ছি। এটার যে মিডল পয়েন্ট আছে, মিডল পয়েন্টে এটা আমরা ঢুকিয়ে একটা গ্যাপ দিয়ে তারপরেরটাতে আমরা সেট করব। মিউট করো, এখানে লাস্ট সর্বশেষ যে স্টিকটা, চার নাম্বার স্টিক, চার নাম্বার স্টিকটা আমরা কিন্তু ঢুকাই দিলাম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা একটা করে গ্যাপ দিয়ে তারপরেরটাতে আপনি সেট করবেন। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এর উপরে শুধুমাত্র যে ডিফিউজারটা, সাদা যে কাপড়টা রয়েছে ওটা আমরা এখানে সেট করে দিব। আর এখানে আমরা এনার্জি অথবা এলইডি প্যাচের চারটা বাল্ব লাগিয়ে নিব, তাহলে হয়ে যাবে সেট আপটা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই ডিফিউজারটা, ডিফিউজারটা আমরা উল্টিয়ে এখানে দেখতে পাচ্ছেন লাগানোর জন্য অপশন রয়েছে, এভাবে লাগাই নিব। এভাবে লাগাই নিয়ে দেখতে পাচ্ছেন, এভাবে লাগাই নেবেন, লাগাই নিলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। এখন হচ্ছে আপনি আপনার মতো করে স্ট্যান্ডের সাথে এটা সেট আপ করে নেবেন। স্ট্যান্ড লাগিয়ে জাস্ট এটা টাইট করে দিবেন, তাহলে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি সেট আপ করে নিলাম। ওকে।